সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির বত্রিশতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। আপাতত মিমির শর্তে রাজি হওয়া উচিত। পারি না পারি চেষ্টা করব, যা হয় লিখে না হয় টুকে দিয়ে দেব। তবু যা ষড়যন্ত্র শুরু হয়েছে তাতে করে মিমি ছাড়া আমার অন্য কোনো বাঁচার পথ খোলা নেই। মিমি যাবার সময় ডানার মতো চোখ তুলে তাকালো। ডানার মতো চোখ তুলে, বেশ কাব্য আছে দেখছি। তাড়াতাড়ি মিমিকে ফের ডাকলাম, মিমি শোনো, পেয়ে গেছি। যদি এভাবে শুরু করি কবিতাটা, ডানার মতো চোখ তুলে। অন্যের অন্যের কবিতা। মিমি চেঁচিয়ে উঠল। কে বলবে মিমি এখন সেই কলেজের মেয়ে? দৃঢ়তার ছবি, কারো দিকে না তাকানোর স্বভাব। শুধু ওর দাদা ফোর্থ ইয়ারে পড়ে, সে এবং তার বন্ধুবান্ধব ছাড়া যে কথা বলে না। আমরা যারা মিমিকে চোর ছাচরের মতো পালিয়ে দেখি, সেই মিমির মধ্যেই কি প্রগল্ভতার প্রকাশ। মিমি বলল, তুমি আজ তো একটা নকল নবিশ, ঠিক টুকতেও শেখনি। লাইনটা হবে পাখির নিড়ের মতো চোখ তুলে। আমি বললাম, অ, কার কবিতা? জীবনানন্দ দাশের। নামটাও জানো না, কি গাইয়া রে। আমি বলতে চাইলাম, আমাদের মতো তোমাদের তো আর ঘর বাড়ি ছেড়ে আসতে হয়নি, কবিতা ফবিতা কোথায় উড়ে যেত। অন্নহীন মানুষের আবার কবিতা কি? মিমি শেষ তক সতর্ক করে দিয়ে গেল। ওই কথা থাকল। আর তখনই লক্ষ্মী হাজির। বলল, বাবা ঠাকুর মন্দিরে বসেছেন। তা আমি কি করব? ডাক পড়েছে, লক্ষ্মী বলল। শার্ট গলিয়ে মন্দিরে গেলাম। মন্দিরের দরজায় তিনি ঊর্ধ্বনেত্র হয়ে বসে আছেন। মন্দিরে যেতে পাথরের মেঝেতে রায়বাহাদুর, তাঁর পত্নী এবং পরিবারবর্গ বসে। মিমি আমার আগে এসে গুটি গুটি বসে পড়েছে। মিমির শরীরে কিরকম এক আশ্চর্য সুঘ্রাণ, গোলাপ না চামেলি না জুঁই ফুলের সুবাস, ঠিক বুঝতে পারি না। ওর শরীর বড় ঋজু, চুলের খোপায় সোনার প্রজাপতি ক্লিপ, পরনে মুর্শিদাবাদ সিল্ক, ডাঁটো সাপের মতো লকলক করছে সবসময়। সে আমার আগেই দু লাফে হাজির। তার পক্ষে দুলাফে হাজির হওয়া সম্ভব, কারণ তার মজা উপভোগ করবার পালা। আমার যাওয়ার অর্থই হচ্ছে বিষয়টার ভিত গড়তে প্রথম দিকের খোঁড়াখুঁড়ি। বদ্রিদা বৌদি জানালার পাশটায় বসেছেন। আমাকে দেখে বদ্রিদা বললেন, বাবা ঠাকুর, বিলু এসেছে।
চোখ নেমে এলো তাঁর, মুখে মধুর হাসি জেগে গেল, যেন তপস্যা ভাঙার পর গিরিরাজ দর্শন। রায়বাহাদুর উঠে জায়গা করে দিলেন ভিতরে যাবার জন্য। আমি বললাম, এখানেই বেশ, বলে মিমির পাশেই বসে পড়লাম। তাঁর এ বেলায় কি লীলা খেলা হবে আমার জানা নেই। মন্দিরে হরেক রকম আচার অনুষ্ঠান হয়। বড় বড় ওস্তাদ গাইয়েরা এসে গান বাজনা করে যান, বাবা ঠাকুরকে মধ্যমণি করে। কখনো চণ্ডীপাঠ, তার ব্যাখ্যা করেন। আমার নটুপটুর পড়াশোনা থাকে বলে ওদিকটা আমরা মাড়াই না। তিনি কখনো শোনার জন্য ডাকেন। আমি বাইরের লোক, বাইরের মতোই ছিলাম। আজ সহসা তার আসরে আমার আমন্ত্রণ খাড়া ঝুলে আছে বলেই খাড়া কিভাবে নামে সেটা দেখার জন্য বসে থাকলাম। কারো কারো স্মৃতি প্রখর থাকে, অনেক কিছু মনে রাখতে পারে। কিন্তু বাবা ঠাকুর এক জন্মে যা পড়েছেন তার অন্য জন্মে তা কি করে কণ্ঠস্থ থাকে আমি বুঝতে পারি না। তিনি আমাকে দেখেই মন্ত্র শুরু করলেন। তিনি এভাবে গম্ভীর, যেন এক আদিগন্ত মাঠ পার হয়ে কোনো মহাপ্রাণ সৃষ্টি রহস্যের মধ্যে ডুবে যাচ্ছেন। মুগ্ধ হবার বিষয় এতে থাকে। মিমিরও সে উদাত্ত কণ্ঠ শুনতে শুনতে কেমন পলক পড়ছে না। আমার দিকে তার চোখ। তিনি একবার থেমে বললেন, এদিকে আয়, ভুল হলে বলবি। বলেন কি, আমি কি জানি তার এই বিশ্বাস আসে কোত্থেকে? তিনি তার সংলগ্ন হয়ে বসার নির্দেশ দিলেন। আমি উঠবার আগেই রায়বাহাদুর এবং বদ্রীদা উঠে দাঁড়ালেন। মন্দিরে ঢুকে বসার জন্য পথ করে দিলেন। আমার বুক কাঁপছে। লক্ষ্মী দেখলাম খুব খুশি, সে তো এই চায় এই মন্দিরে আমি পড়ে থাকি, আর আমাকে জ্বালাবার সুযোগ এতে তার চিরদিনের মতো হয়ে যাবে। তিনি আমাকে সামনে বসিয়ে একটা বই ঠেলে দিলেন, বাংলা হরফে সংস্কৃত শব্দমালা, পড়তে অসুবিধা হবে না, যেন অভিষেকের পয়লা কিস্তি। কিন্তু এ তো কোনো চণ্ডী কিংবা পুরাণ নয়, মেঘদূত। মেঘদূত থেকে তিনি শ্লোক উচ্চারণ করে তার বাংলা বলে যাচ্ছেন। বুঝলে গর্বিত চাতক, তোমার বাঁ দিকে সুমধুর কুজনে মত্ত, আকাশে পাখা মেলে বলাকার দল মালার মতো সেজে থাকবে এবং তোমার নয়ন মনোহর সেবা করবে, কেননা তোমার সঙ্গে তাদের ঘন পরিচয়। তুমি আড়াল রচনা না করলে ওরা মিথুনে মিলিত হবার সুযোগ পেত না। মেঘদূত বিষয়টি কি আমার জানা নেই। কবি কালিদাসের লেখা মেঘদূত শকুন্তলা, এটুকুই বাবার কাছে শোনা।
পুরাণ নয়, উপনিষদ নয়, চণ্ডীপাঠ নয়, একেবারে একজন মহাকবিকে নিয়ে পড়েছেন। কবিতার মতো করে তার উচ্চারণ এবং যক্ষের ক্রন্দন দুই মিলে আমাকে ধীরে ধীরে কিসের জন্য যেন বিরহকাতর করে তুলছে। সেটা কি? সেটার নামে কি বড় হওয়া? মাঝে মাঝে মিথুন কিংবা এই সংক্রান্ত কথাবার্তায় এসে আমি দেখলাম মিমির গম্ভীর মুখ লজ্জায় রক্তাভ হয়ে উঠছে। পেছনে দেবী মূর্তি, তিনি দণ্ডায়মান, গলায় মুন্ডমালা এবং খাড়া উত্তোলন করে ধাবমান। মহাকাল তার পায়ের নিচে। বাবা ঠাকুর কুহক জানেন কি? না হলে মহাকাল এবং দেবী মূর্তির এই প্রকট বেশ আমার মধ্যে মুহূর্তে জীবন কত অনিত্য এমন ভাবাবেগে বিচলিত করে কি করে? বাবা ঠাকুর বললেন, আমি ভুল করেছি, তুমি অন্যমনস্ক বিলু, শুধরে দাও। আমার মনোযোগ ঠিক আছে কি না সেই দেখার জন্য হয়তো এমন বলা, অথবা তুমি বিলু ছর্দির জন্য ভীষণ আবেগ বোধ করছিলে। এই মহাতীর্থে কিংবা পবিত্র স্থানে এলে তার সার্থকতা কোথায়? তুমি তো সেই মহাকাল, তোমার বুকে তিনি দাপাদাপি করছেন। কি হবে বিলু? আমি ধরিয়ে দিলাম। হ্যাঁ, ওই আম্রকূটের কুঞ্জবনে বনচর বধূরা বাস করেন। মেঘ, তুমি অল্পক্ষণ সেখানে অবস্থান করে কিঞ্চিত বর্ষণ করো। বর্ষণের পর তোমার ভার লঘু হবে, তখন তুমি তরিতে অগ্রসর হও। তখন দেখবে বিন্ধ্য পর্বতমূলে বিশীর্ণা রেবা নদী প্রবাহিত। মেঘ, তুমি সেখানে বর্ষণ করবেই, বর্ষণের পর হালকা হবে। তখন সুবাসিত রেবা নদীর জলধারা পান করে নেবে। তুমি সারবান হলে বায়ু তোমাকে খুশি মতো উড়িয়ে নিতে পারবে না। এ মহাকাব্য পাঠ আমার মধ্যে আশ্চর্য ভাবাবেগ সৃষ্টি করতে থাকে। নিজেই কখন যেন যক্ষ হয়ে যাই। অতি মধুর সে স্মৃতিমালা আমাকে আনমনা করে তোলে। নারী সান্নিধ্য উত্তাপ সঞ্চার করে শরীরে। আমার সামনে মিমি এবং লক্ষ্মী, বাড়ির সবাই এবং তীর্থস্থানে আগত আরও যাত্রীসমূহ। আমার মধ্যে এক নিদারুণ গদ্য খেলা করতে থাকে। সৃষ্টির উল্লাস আমার মধ্যে সঞ্চারিত হয়। এই উল্লাসই মানুষকে কোথাও কোনো বড় জায়গায় নিয়ে যায়। এই যে আমার যাত্রা, ঘরবাড়ি ছেড়ে কখনো পলাতক, কখনো খালি মাঠে মহাশূন্যের দিকে তাকিয়ে নিজের অস্তিত্ব সম্পর্কে চিন্তা এবং রোগ জরা ব্যাধি মৃত্যুর কথা ভাবা, সেটাই কি সে মহাকালের এক পলকের উল্লাস অথবা ক্রন্দন? তিনি সেই সংস্কৃত শ্লোক উচ্চারণ করে চলেছেন এবং সঙ্গে তার ব্যাখ্যা।
ওগো মেঘ, পথে যেতে যেতে তোমার বর্ষণে কদম্ব ফুল ফুটে উঠবে। সবুজ এবং পাংশুবর্ণ মিলনে তাদের শোভা হবে অপূর্ব। অর্ধেক উদ্ধত কেশর কোথাও কোথাও নদী তীরে ভুঁই চাপা তোমার বর্ষণে মাটি থেকে মাথা বের করে উঁকি দেবে। কোথাও বনভূমি ছিল নিদাঘ তাপে দগ্ধ, তোমার বর্ষণে তা হবে স্নিগ্ধ। মাটি থেকে উদ্গত হবে এক মধুর গন্ধ। সেই গন্ধ আঘ্রাণ করতে করতে চকিতে হরিণগুলি তোমার বর্ষণসিক্ত পথে ছুটে যাবে। তারাই বলে দেবে সবাইকে কোন পথে তুমি গিয়েছ। তিনি ঋজু হয়ে বসে আছেন, চোখ বন্ধ, যেন তিনি নিজেই এখন সেই মেঘমালা। মানুষের সৃষ্ট কাব্যময় এই ধরনীর সৌন্দর্যের কথা শেষবারের মতো সবাইকে আর একবার স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছেন। তার খেয়ালি চরিত্র এবং খ্যাপামি যেন সবই এই বসুন্ধরার ক্ষণিক চঞ্চলতা, ঝড় অথবা বৃষ্টিপাতের মতো আগমন এবং ক্ষণিক স্থিতির পর তার প্রস্থান। তখন সামনে পড়ে থাকে শুধু আবহমানকালের এক মনুষ্যত্বের বিকাশ, যা অতি পবিত্র এবং সুন্দর এবং সুচারু গঠন ভঙ্গি। তিনি বলে যাচ্ছিলেন, বিদিশা নগরীর উপকণ্ঠেই এক সুন্দর পাহাড়, নাম তার নিচই। সেই পাহাড়ে বিশ্রাম নেবার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে পারো। তোমার অপেক্ষাতে আছে সব কদম্ব ফুল। তোমার আসার জন্য তারা উদ্গ্রীব। তারা তোমাকে দেখলে সংস্পর্শে বড়ই পুলকিত হবে। সেখানে নির্জন গিরিগুহায় যৌবন বিলাসী প্রেমিকের দল বিলাসী রমণীদের সঙ্গে মিলিত হয়। তাদের সুবাসিত অঙ্গের পরিমলে গিরিগুহাগুলি সুগন্ধে পরিপূর্ণ হয়ে উঠবে। তখনই সহসা দেখলাম মিমি মুখে আঁচল ঢাকা দিয়ে দৌড়ে পালাল। ও আর এতটুকু স্থির হয়ে বসতে পারেনি। পরে মিমিকে আবিষ্কার করলাম আমার পড়ার ঘরে, যেন ব্যথাতুর রমণী, চুপচাপ বসে আমার বইয়ের পাতা উল্টাচ্ছে। ঘরে ঢুকলে মিমি আমার দিকে তাকাল না, আরও বইয়ের মধ্যে নিবিষ্ট হয়ে গেল। লক্ষ্মী এসে বলল, মিমিদি ডাকছে। মিমি আমার দিকে না তাকিয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে শাড়ি সামলে নিচে নেমে এলো। মিমির শরীর যে কত মহার্ঘ, ওর এই সতর্কতায় ধরা পড়লে আমি আজ বড় বিচলিত বোধ করলাম। আমার মাথার মধ্যে হাতুড়ি ঠুকতে থাকল কেউ, কান মুখ ঝাঁঝা করতে থাকল। জ্বর আসার মতো এক নতুন অসুখ আমাকে আক্রমণ করল। ঠিক জ্বর নয়, তবু জ্বরের মতো। চোখে বড় জ্বালা। মিমি যাবার সময়ও আমার দিকে চোখ তুলে তাকাতে পারল না। বাবা ঠাকুর যে আমার জন্য মন্দিরের দরজা খুলে দিয়েছেন, বদ্রিদার কথাবার্তায় তা টের পেলাম, বৌদির কথাবার্তাতেও। কলেজ থেকে একদিন ফিরে এলে বদ্রিদা বললেন, মাস্টারদা এসেছিলেন। আমি কিছু বললাম না।
বিকেলে কলেজ থেকে ফিরে এলে বৌদি আমার জন্য আলাদা করে রাখা ভোগের প্রসাদ রেখে দেন। বড় সুস্বাদু এবং কামিনী ভোগের আতপে এত সুঘ্রাণ যে খাবারের লোভ ত্যাগ করাই কঠিন। ঠিক বুঝতে পারছি না একজন ভাবী মন্দির পুরোহিতের জন্য তাদের এটা ষড়যন্ত্র কিনা। সেদিন এক পশলা বৃষ্টি হয়ে গেছে। কলেজ টাওয়ারের পাশটায় আমরা বসি। আমি, প্রশান্ত, নিরঞ্জন সেদিনও বসব বলে এগুচ্ছি। দেখছি ভাগীরথীর পাড় ধরে মিমি হাঁটছে। কলেজ পাঁচিল পার হলেই ভাগীরথীর বাঁধ। মিমি এবং তার বান্ধবীরা এদিকটা একবার তাকাবে জানি, তারপর এগিয়েও আসতে পারে। মিমির সঙ্গে আমার যে একটা গোপন পরিচয় গড়ে উঠেছে কেউ তা টের পায় না। যেন আগের মতোই আমরা বড় দূরের এবং চুরি করে দেখতে তাকে ভালোবাসি। মিমি একদিন কলেজের কমন রুমে আমাকে যেতে বলল। ওর কখন ক্লাস তা আমি জানি। মেয়েদের কমন রুম আলাদা, হাতে গোনা কজন মেয়ের জন্য আলাদা কমন রুম। এটা আমাদের মনে সহিষ্ণুতার অভাব ঘটালেও মুখে কারো বলার সাহস নেই। মেয়েরা ডেকে না পাঠালে তাদের কমন রুমে আমাদের যাওয়া বারণ। ওরা অবশ্য ইচ্ছে করলেই আমাদের কমন রুমে আসতে পারে, কেউ না ডাকলেও পারে। কিন্তু এতদিন ক্লাস করছি, কোনো একটা মেয়েকেও আমাদের কমন রুমে ঢুকতে দেখিনি। আমরা যেন মানুষ না, কিংবা মেয়েদের শ্লীলতাহানির জন্য যেন সুযোগ খুঁজে বেড়াচ্ছি। তা না হলে এটা কেন হয়? আমাদের কাছ থেকে তাদের সবসময় কেন দূরে সরিয়ে রাখা হয়? ক্লাসে যখন ওরা আসে, অধ্যাপক সঙ্গে থাকেন। যখন অধ্যাপক বের হয়ে যান, তার সঙ্গে মিমিরাও বের হয়ে যায়। আমরা সব সময় ওদের শত্রুপক্ষ। অথচ কলেজ ইউনিয়নে মিমি দাঁড়ালে কেউ এসে আমাদের তার হয়ে না বলা সত্ত্বেও ভোট দিয়েছিলাম। মিমিকে ভোট দিয়ে আমরা নিজেরাই কৃতার্থ হয়েছিলাম। কলেজ সোশ্যালে অন্তত মিমি আমাদের একটা ধন্যবাদ দিতে পারত, তাও দেয়নি। শুধু কলেজ ইউনিয়ন সেক্রেটারি সুহাসদার কাছে মিমি যখন তখন যেতে পারে। রোগা পটকা, বেঁটে এবং বক্তৃতাবাজ মানুষ, ভারী চশমা চোখে, শহরে একটা রাজনৈতিক দলের পাণ্ডা। সুহাসদাকে সবাই এক ডাকে চেনে, মান্যগণ্য করে। সুহাসদা মিমির এবং তার দাদার অভিভাবকের মতো। সুহাসদার কাছে একলা গেলে মিমি কিংবা অন্য কোনো মেয়েরই গায়ে যেন কোনো আঁচ লাগে না। এজন্য মানুষটার উপর আমাদের ছেলে ছোকরাদের গোপন একটা রাগ ছিল। মিমিকে আমারও খুব দরকার। কি হলো শেষ পর্যন্ত? হপ্তা পার হয়ে গেছে, মিমির সঙ্গে আর সুযোগই হয়নি কথা বলার। মাঝে জন্মাষ্টমী এবং আগস্টের ছুটিতে দুদিন কলেজ বন্ধ। সোমবার মিমি কলেজে আসেনি, শুক্রবারও না। শনিবারে ওর দুটো ক্লাস।
আমার ক্লাস ছেড়ে ওর সঙ্গে দেখা করার সুযোগ করে উঠতে পারছি না। ওর সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ঘটেছে জানলে প্রশান্ত, নিরঞ্জন, নিখিল সবাই খেপে যাবে, কিংবা পেছনে এমন লাগবে যে শেষ পর্যন্ত না আবার মিমিকে নিয়ে টানাটানি পড়ে যায়। কলেজ করিডোরে দেখা হয়েছে, কেউ কথা বলেনি, কারণ চারপাশে সবার চোখ মিমিকে লক্ষ্য করছে। কথা বললেই আমি চিহ্নিত হয়ে যাব। কোন সেকশনে পড়ে দেখো, খোঁজাখুঁজিও শুরু হয়ে যেতে পারে। সুতরাং কলেজে আমাদের চাওয়া চাই সার। আজ ডেকে পাঠালো, খবরটা নিতে পারব। মিমি টেবিল টেনিস খেলছিল, ভারী দুরন্ত হাত, কপালে ঘাম। এদিকটায় আমাদের আসা হয় না বলে জানি না তারা কি করে এখানে। পাশেই অধ্যাপকদের বসার ঘর, তার পাশে অধ্যক্ষ মশাই বসেন। মিমিদের কমন রুমে ঢোকা ঠিক হচ্ছে কি না এটাও মনে একবার উদয় হয়েছিল। যা থাকে কপালে, এবং কিছুটা গোপনেই ঢুকে গেছি। আমাকে দেখে মিমির হাত শিথিল হয়ে গেছে, কিছুটা নিস্তেজ। সাপুড়ে হয়ে গেলাম নাকি? ভালো কথা নয়। এমন বিষধর সাপ ফনা গুটিয়ে নিয়ে আমাকে দেখছে। মিমি আঁচলে মুখের ঘাম মুছল, তারপর র্যাকেটটা হাতে নিয়ে যতটা দ্রুত সম্ভব কাছে এসে বলল, কাল সকালে আসবে। কোথায়? আমাদের বাড়ি। মারবে না তো কেউ? মারবে কেন? তোমাদের বাড়িতে কাকাতুয়া আছে, দারোয়ান আছে, আমার নাম বললেই ছেড়ে দেবে। দাদুকে বলেছিলে? অত কথা বলবার এখন সময় নয়, কাল এসো বলবো। বলেই মিমি আবার খেলতে আরম্ভ করে দিল, যেন তার সঙ্গে আমার কোনো পরিচয়ই নেই। মিমিকে যে বলবো, শেষ পর্যন্ত বাড়ি এখানে বলতে পারলে না। ফিরে যাচ্ছি, তখনই আবার ডাক, সঙ্গে ওটা নিয়ে যাবে। ওটা মানে? আমি ফিরে দাঁড়ালাম। কলেজ ম্যাগাজিন, বুঝতে পারছ না? ও, কবিতা। মিমি আবার খেলায় ব্যস্ত। আমার কথা তার কানে গেল না। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাও যায় না। আমি আর মুহূর্ত দেরি করি, কিন্তু বলা যে দরকার, মিমি আমার কবিতা হবে না, কত চেষ্টা করেছি। কবিতার কথা ভাবলে রাতে ঘুম হয় না। আর নটুপটুর যা স্বভাব, কিছু গোপনে লিখতে বসলেই ঝুঁকে দেখা। স্যার, কি লিখছেন? কাল সকালে মানে রবিবার সকাল। রবিবার সকালে বাড়ি যাই। মা বাবা ভাই বোনদের প্রতি টানটা এখনও যে আছে টের পাই। ছর্দিরা শত চেষ্টা করেও টানটা আলগা করতে পারছে না। ওদের বাড়িটা চিনতে কষ্ট হবে না। ডাক সাইটে জমিদার বাড়ি, শহরের কে না চেনে।
রাতে কবিতা নিয়ে বসা গেল। নটুপটুর ছুটি সকাল সকাল দেওয়া গেল। রাত বারোটার পর আমার আর বদ্রিদার খাবার সময়। শিবাভোগ না হলে আমরা খেতে পারি না। আগে নটুপটুও দলে ছিল। রাত বারোটা অবধি জেগে থাকা বড় কষ্ট। এখন আর নটুপটু জাগে না, আগেই খেয়ে নেয়। বাবা ঠাকুরের নির্দেশে সব হয়। আমার বেলায় নির্দেশটা এখনও তিনি আলগা করছেন না। আরও দুজন জেগে থাকে, একজন বৌদি, অন্যজন লক্ষ্মী। লক্ষ্মী অবশ্য ঠিক জেগে থাকে না, যখন তখন যেখানে সেখানেই ঘুমিয়ে নিতে পারে। মশার কামড় তার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে না। আর আশ্চর্য শিক্ষা, একবার ডাকলেই উঠে পড়বে। বৌদির ফাই ফরমাস খাটার জন্য রাত বারোটার পরও তার দরকার হয়। সুতরাং দেখা গেল লক্ষ্মী মশারি টাঙিয়ে দিচ্ছে। নটুপটু না ঘুমালে বসতে পারছি না। আমার যে কত দায় এখন কবিতা লেখার তা যে কেউ অনুমান করতে পারবে। চোখে মুখে নিদ্রাহীনতার ছাপ। কবিতা লিখতে পারলে মন্দিরের কাছ থেকে মুক্তি। মিমি বলেছে কবিতা লিখে দিলেই সে বাকি দায়িত্বটুকু হাতে নিয়ে নেবে। লক্ষ্মীর বড় দুঃস্বভাব, একবার এ ঘরে ঢোকার অজুহাত পেলে আর সহজে যেতে চায় না। আমি চাইছিলাম ঘরটা নিঝুম হোক, পাতা পড়ার শব্দ পাই, পাখির ডাক শুনি। এসব শুনতে শুনতে নাকি কবিতার লাইন হুশ করে একটা রেলগাড়ির মতো মাথার মধ্যে ঢুকে যায়। তা আজ তো একখানি রেলগাড়ি এতটুকু মগজে ঢুকে গেলে তার দোষ কি? ঘিলু ভারী হওয়ার অর্থই নড়বড়ে হয়ে যাওয়া। ঘিলু নড়বড়ে না হলে কবিতা নাকি লেখা যায় না। কবিতা লেখা সম্পর্কে বন্ধুবান্ধবদের কাছ থেকে পরামর্শ নিতে গিয়ে এসব খবর পেয়েছি। এখন লক্ষ্মীর প্রস্থান আমার কবিতা লেখার পক্ষে জরুরি দরকার। লক্ষ্মী নটুকে ঠ্যাং ধরে তক্তপোষের এক মাথা থেকে অন্য মাথায় টেনে নিয়ে যাচ্ছে। ওরা ঘুমিয়ে পড়লে আর উঠতে চায় না, শত ঠেলাঠেলিতেও কথা কয় না। ঘুমে এমন কাতর হতে বড় একটা দেখা যায় না। এ বিষয়ে লক্ষ্মীর অভিজ্ঞতা চরম বলে সে আর ওদের ডাকাডাকি করে না। তক্তপোষের একটা দিকে তোষক পেতে নেয়। তারপর আমার দরকার হয় লক্ষ্মীর। যেদিকটায় তোষক পাতা হয়ে যায় সেদিকটাতে আমরা দুজনে দুজনকে চ্যাংদোলা করে এনে ফেলে রাখি। কাজটা দ্রুত করার পক্ষে এটাই মোক্ষম উপায়। লক্ষ্মীকে বলতেও পারছি না তুমি এখন যাও। যদি বলে ফেলি তবে আর নড়বেই না। যা বলবো তার বিপরীত কাজ করতে সে আজকাল পছন্দ করে। এ বাড়িতে সেও যে ইচ্ছে করলে জোর খাটাতে জানে তা দু একবার কেন, অনেকবারই প্রমাণ পেয়েছি। আমি নিবিষ্ট রয়েছি পড়াশোনায়। ট্রায়াল ব্যালেন্স কিছুতেই মেলাতে পারছি না। বইয়ের পাতা ঘাঁটাঘাঁটি করছি, যেন দেখে বোঝে। মাস্টারের সঙ্গে কথা বললেও পড়ার ব্যাঘাত ঘটতে পারে এমন একটা ভাব নিয়ে যখন ডুবে আছি, তখনই লক্ষ্মী বলল, রাতে ঘুমাও না কেন? মাথায় কি ঢুকেছে? তুমি নাকি কবিতা লেখো? কে বলেছে?
কে বলবে আবার, সব জানি। জানলে তো বয়েই গেল। ও স্বভাব ভালো না মাস্টার, তুমি পড়তে এসো, তোমার মাথায় এসব বাতিক কেন? লক্ষ্মী আমার ভালো মন্দ এত বেশি বোঝে যে কিছু বলতেও পারি না। আমি যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পাই সে লক্ষ্মীর দয়ায়। কি কাচতে হবে না হবে সে ঠিক জানে। গেঞ্জি রোজ জল কাচা করে দেবে, শুকিয়ে জায়গাটা জায়গায় ভাঁজ করে রাখবে। একটা জিনিস এদিক ওদিক হবার জো নেই। সেই লক্ষ্মী যখন জেনে ফেলেছে আমি কবিতা লেখার চেষ্টা করছি, তখন বদ্রিদার কানেও কথাটা উঠবে। একজন মানুষের চারপাশ থেকে এত বিপদ দেখা দিলে সে স্থির থাকে কি করে? বললাম, দয়া করে যাও, আমি পড়ছি। পড়ছ না ছাই। তবে আমি কি করছি? কি করছো তুমিই জানো। কি মুশকিল, দেখছো না ট্রায়াল ব্যালেন্স করছি? লক্ষ্মী এসবের কিছুই বোঝে না, কেবল আমার চোখ দেখলে সব টের পায়। এত যে অনুভূতিশীল, তার কাছে আমার না ধরা পড়ে উপায় কি? এবারে না পেরে বললাম, লক্ষ্মী, সবে যখন টের পাও মন্দিরে গিয়ে বসো না কেন? তুমিও দেখবে শেষ পর্যন্ত মা সদানন্দময়ীটই হয়ে উঠবে। কি বললে? এই মা করুণাময়ী, তোমার ভর উঠবে, মানুষের চোখ দেখে তার ভবিষ্যৎ বলে দেবে। দেখো, ঠাকুর দেবতা নিয়ে তামাশা করো না, এতে মানুষের জীব খসে পড়ে, জানো? তখনই দেখলাম লক্ষ্মী কপালে হাত রেখে কার উদ্দেশ্যে প্রণাম করছে। মা করুণাময়ীকে নিয়ে ঠাট্টা, এতে সে অমঙ্গল আশঙ্কায় কেমন কাতর হয়ে গেল। লক্ষ্মীর ধারণা তার জীবনে মঙ্গল অমঙ্গল বলে আর কিছু নেই। আমার কোনো অমঙ্গল হবে ভেবেই যেন সে তার ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিল। আর কথা বলল না। আবার কোন ঠাকুর দেবতাকে নিয়ে ঠাট্টা তামাশা করব সেই ভয়ে লক্ষ্মী চলে গেল। লক্ষ্মীকে ঘর থেকে তাড়াতে হলে এমন সব অস্ত্রের সন্ধান থাকা ভালো। বেশি বাড়াবাড়ি করলে ঠাকুর দেবতা নিয়ে ঠাট্টা তামাশা জুড়ে দিলেই হল। লক্ষ্মী চলে গেল ঠিকই, কিন্তু আমার মন বসল না। পদ্য লিখতে হলে গভীরে ডুব দিতে হয়, সে কতটা গভীর জানা নেই। পাখির কোনো ডাকও কানে আসছে না, নিঝুম। কেবল জানালার দিকে তাকালে দূরের একটা গভীর নীল সিগন্যালের আলো চোখে পড়ে। একটা লাইন লেখা যাক। দূর তুমি সিগন্যালের আলো, বেশ কথা, আর আছে কাব্য। আমার লেখার কিছুই হয় না, না কবিতা না ছন্দ। মন্দ লাগছে না, সন্দেহ করার কারণ নেই। এই আমার প্রথম কবিতা। আচ্ছা, আবার শুরু করা যাক।
পাখির শব্দ শোনার জন্য রাত জেগে বসে থাকি। অন্ধকার অবিরাম। কখনো নীল জ্যোৎস্না উদার আকাশে, দূরে সিগন্যালের বাতি। ছর্দির কথা আছে চিঠি লেখার। জানালায় কেউ আজকাল রোজ নীলখাম রেখে যায়। দূরাতীত গ্রহ থেকে কারা আসে, ডাকে। কীট পতঙ্গ ওড়ে বনে জঙ্গলে। সাদা প্রজাপতি মুক্তোর ডিম পাড়ে কোনো এক পদ্মকলি আঙুলে। এটা আসলে কোনো কবিতা কিনা জানি না। কাল মিমির কাছে যাবার অন্তত পাসপোর্টটা হয়ে গেল। এটা দিয়ে বলবো, মিমি, আমি আমার কথা রেখেছি, এবার তুমি তুলে দাও কানে, বিলুটা চোর ছ্যাচোর। ওহ, কি মুক্তির স্বাদ! এই লিখে দিলে যদি মুক্তি পাওয়া যায়। আমার চোখে মুক্তির আনন্দে জল এসে গেল। চোর ছ্যাঁচড় জানলে আমাকে আর কেউ মন্দিরের পুরোহিত করতে ভরসা পাবে না।